আমি নিজেকে খুব সৌভাগ্যবান মনে করি এবং আমার সাথে সাথে বাংলাদেশের অজস্র জনগণও নিজেদেরকে সৌভাগ্যবান, গর্ব এবং সবাই এই জন্য আনন্দিত। কারণ হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস, যিনি আমার বিশ্ববিদ্যালয়ে প্রথম শিক্ষক, আমার এই শ্রদ্ধেয় শিক্ষক যিনি নোবেল প্রাইজ পেয়েছেন এবং বাংলাদেশে বর্তমান প্রধান উপদেষ্টা হিসাবে আছেন, উনি গতকাল শক্তিশালী দেশ আমেরিকা, আমেরিকার প্রেসিডেন্ট জনাব বাইডেনের যেভাবে উষ্ণ আতিথেয়তা, উষ্ণ সম্মান এবং শ্রদ্ধা প্রফেসর ইউনূস সাহেবকে দেখিয়েছেন, আমার মনে হয় এ পৃথিবীর কোনো রাষ্ট্রনায়ককে এই ধরনের সম্মান শ্রদ্ধা প্রদর্শন করা হয়নি।
একেবারে বিরল, একেবারে। জি জি,
এটা একেবারে বিরল। আমরা এই বিরল ঘটনার জন্য আমরা এত বেশি আপ্লুত এবং অনুপ্রাণিত যে আল্লাহ যেন ওনাকে আমাদের দেশের সেবা করার সুযোগ যেন দেন।
অনুপ্রাণিত হয়েছে পুরো দেশ। জি জি,
সার্বিক অর্থনীতিতে আমরা যেটা দেখছি যে বিগত সরকারের যেই সব ক্ষেত্রে অনৈতিক লেনদেন, তারপরে হচ্ছে যে ব্যাংকিং সেক্টরে যে ধরনের একটা ধস, অর্থ পাচার, শিল্প বাণিজ্যের নামে প্রচুর টাকা নিয়ে বাইরে মানি লন্ডারিং করা, দেশের মানুষের তেমন কোনো সুযোগ্য জায়গায় সুযোগ্য মানুষকে জায়গা না দিয়ে, হ্যাঁ, রাজনৈতিক মতাদর্শে যারা ছিল ওদেরকে আপনার প্রতিস্থাপন করার কারণে দেশের যে নৈরাজ্য সৃষ্টি হয়েছিল এবং অর্থনীতিতে বড় ধরনের একটা ধস এসেছিল, সে কথাটা আমাদের সব বিজ্ঞ মানুষেরা, অভিজ্ঞ মানুষেরা বিভিন্ন টকশোর মাধ্যমে বলে থাকেন।
সুযোগ না দেয়া, পুরো অর্থনীতি একেবারে ধস নেমে এসেছে, লুটপাট হয়েছে,
আমি ওই জায়গায় বেশি বলবো না, আমি যেটা বলবো যে এটাকে কিভাবে বিনির্মাণ পুনর্গঠন করা যায় এবং এই বিনির্মাণ পুনর্গঠন করার জন্য আমি মনে করি এই উপদেষ্টা পরিষদে আমাদের মাননীয় অর্থ উপদেষ্টা এবং ওনার নেতৃত্বে সুযোগ্য বাংলাদেশ ব্যাংকের গভর্নর দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করে আসছেন এবং আমরা দেখছি শুধু অর্থনৈতিক নয়, অর্থনৈতিক, ব্যাংকিং সেক্টর এবং ব্যবসা বাণিজ্য এই সেক্টরগুলোকে কিভাবে আবার সংস্কারের মাধ্যমে মানুষের কাছে অ্যাকসেপ্টেবল আসে এবং দেশের উন্নতিটা বাড়ে, সেই ব্যাপারে ওনারা অহরহ চেষ্টা করে আসছেন।
কাজ করে যাচ্ছেন, করা যায়, করে যাচ্ছেন।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আমরা মনে করি যে ওনাদের এই উদ্যোগের সাথে আমরা যারা ব্যাংকিং সেক্টরে আছি, আমরা যারা অর্থনীতি সেক্টরে আছি, আমরা যারা ব্যবসা বাণিজ্য সেক্টরে আছি, বিভিন্ন সেক্টরে আছি, আমাদের স্বতঃস্ফূর্ত সহযোগিতা আমরা করে যাব। এবং আমরা আল্লাহর কাছে বলি যেন ওনাদের সুযোগ্য এই নেতৃত্বটা আমাদের দেশ ও দশের কাজে যেন আসে, পরিপূর্ণভাবে আসে।
লাগাতে পারি আমরা,
এখন আসেন আপনার আমাদের অর্থনীতিকে যদি আপনার চাঙ্গা করতে হয়, সেখানে আমাদের দরকার অর্থনীতির সাথে যেই সব পরিপূরক খাতগুলো জড়িত আছে, যেমন কৃষি, যেমন হচ্ছে অবকাঠামো, যেমন হচ্ছে ব্যাংকিং সেক্টর, যেমন হচ্ছে যে ব্যবসা বাণিজ্য সেক্টর, শিল্পের উৎপাদনের ব্যাপারটা আসে, এই সেক্টরগুলো কিন্তু অঙ্গাঙ্গিভাবে জড়িত।
হুম হুম হুম
আপনার দেশে যদি ভালো একটা ফান্ড না থাকে, দেশে যদি ভালো একটা ইনভেস্টমেন্ট না থাকে, আপনার কখনো এইসব সেক্টরগুলা আপনার পরিপূর্ণতা লাভ করবে না, শ্রমশক্তি বাড়াবে না, আমাদের এই ইয়ং জেনারেশন যারা আছে এদের চাকরির সুযোগ সুবিধা হবে না, কর্মসংস্থানের সুযোগ হবে না।
কর্মসংস্থানের সুযোগ হবে না।
তো যে কারণে আমাদের দরকার আর্থিক ক্ষেত্রে পূর্ণ সংস্কার, এবং এই পূর্ণ সংস্কারের জন্য আমাদের যেই সব এরিয়াগুলো আমাদেরকে নিতে হবে শর্ট টার্ম, স্বল্পমেয়াদী, কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার তো আপনি মনে করেন হয়তো এক বছর দেড় বছর থাকবে, তো এক বছর দেড় বছরের ভিতরে আমরা যদি ওনাদের থেকে সুদীর্ঘ
জি জি, এত কম সময়ে আসলে জি হুম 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 মানে গত পনেরো বিশ বছরের একেবারে রাতারাতি যদি আমরা পরিবর্তন চাই সেটি তো সম্ভব নয়, কিন্তু একটা একটা সুন্দর পরিকল্পনা হলে ধীরে ধীরে যেন সেটি বাস্তবায়ন হয়,
প্ল্যানের মাধ্যমে সেটা সেটা কখনো হবে না, রাইট। আমরা যেটা চাচ্ছি সেটা ইমিডিয়েট সলিউশনের জন্য যেসব সংস্কার দরকার অতি জরুরি।
যেগুলো অতি জরুরি
যেমন মনে করেন আপনার কৃষিক্ষেত্রের কথা আসেন, কৃষিক্ষেত্রে আমাদের বাংলাদেশে আপনার এই ফর্টি থ্রি পার্সেন্ট আপনার এই কৃষি নির্ভরশীল মানুষ এবং ফোরটিন পার্সেন্ট হচ্ছে জিডিপিতে কন্ট্রিবিউট করে কৃষি।
জি করছে।
কিন্তু আমাদের এই কৃষি সেক্টরটা কিন্তু আমরা জন্মের আগের থেকে দেখিয়ে আসতেছি, এটার উপরে আমরা নির্ভরশীল, not only now.
হুম হুম হুম
এবং প্রত্যেকটা কান্ট্রি কিন্তু বিশেষ করে নিজস্ব খাদ্যের স্বয়ং সম্পূর্ণতা থাকা উচিত।
নিজস্ব খাদ্য স্বয়ংসম্পূর্ণতা অবশ্যই তাদের সক্ষমতা থাকা উচিত। হুম হুম
আমরা কিন্তু দেখে আসছি বছরের পর বছর বিগত পনেরো বছর পর্যন্ত ইম্পোর্টের উপর আমাদের খুব বেশি জোর, কারণ সেখানে চুরি চামারি করা যায়, সেখানে অর্থলোপাট করা যায়, আন্ডার ইনভয়েস করা যায়, ওভার ইনভয়েস করা যায়, বহু কিছু করা যায়।
আমদানি নির্ভর হতে হতে হচ্ছে, অর্থ লোপাট করা যায়, অর্থ পাচার করা যায়,
কিন্তু আমরা ওই টাকাগুলা দিয়ে ইম্পোর্টের ক্ষেত্রে যে টাকাটা খরচ করছি সেই টাকাটা দিয়ে যদি আমরা দেশের অর্থনীতির কৃষি খাতকে যদি, যেমন মনে করেন ফর এক্সাম্পল পাট আমাদের সোনালী ফসল ছিল এবং আমরা স্কুল কলেজে পর্যন্ত পাটকে নাম্বার ওয়ান সেক্টর হিসেবে দেখতাম।
অন্য খাতে হয়তো বা আমি সোনালী অতীত ছিল আমাদের, যেটি ধ্বংস হয়ে গিয়েছে। দেখতাম।
আমাদের পাটের এখন কোনো মূল্যায়নও নাই, কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যাচ্ছে না।
অস্তিত্ব অস্তিত্বই খুঁজে পাওয়া যায় না।
তারপর মনে করেন চা শিল্প আমাদের নাই কিছু, প্রোডাকশান কমতে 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 এমন এক জায়গায় আসছে যে এটা বাংলাদেশে এখন হাজার কোটি টাকার চা ইম্পোর্ট হচ্ছে বাংলাদেশে।
হুম হুম
থার্ড আসেন আপনি leather and leather products, leather and leather products, তারপরে হিমায়িত খাদ্য, বিশেষ করে ফ্রোজেন ফিশ, এই সেক্টরগুলো কিন্তু এই পাঁচটা সেক্টর আমাদের তখন কিন্তু খুবই খুবই ইয়ে সেক্টর।
hmm hmm জি জি খুবই সম্ভাবনা এই সেক্টর ছিল, কিন্তু কিন্তু তৈরি পোশাক যেভাবে এগিয়েছে সেই অনুযায়ী কিন্তু এগুলো আসেইনি।
মিড এইটিজের জি মিড এইটিজের মিড এইটিজ থেকে মিড নাইনটিজ পর্যন্ত আপনি যদি দেখেন স্ট্যাটিস্টিক্স, এখানে দেখবেন যে readymade garments contributed less than fifty percent.
জি জি।